গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। সকাল সকাল চলে এসেছি, চা খাওয়া অলরেডি হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। তো সকাল সকাল ভাবলাম ছাদে চলে যাই তোমাদের সাথে ছোটো নার্সারিতে আমার। তো ছোটো নার্সারিতে দেখো চলে এসেছি। তো আমার যা বললো, দিদি একটাও ফুল ফোটেনি, শুধু একটা জবা ফুল বলছে পেলাম। বলছে আমি ওই জন্য তোমাকে আর বললাম না যে দিদি আবার আসবে তিনতলায়। তো বলছে কিছুগুলো, বলছে চার পাঁচটা পাঁচটা টগর ফুটেছিল আর একটা জবা। তোমাদেরকে কাল বললাম যে দুটো জবা ফুল ফুটবে, একটা ফুটেছে, একটা আরও কাল ফুটবে, যাই ভালোই হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে নিই। ওই দেখো ওই কুড়িটা আছে, আর এখানে একটা যেটা বললাম যে কাল ফুটবে ওটা ফুটেছে, তুলে নিয়ে চলে গেছে। বলছে কিছুগুলো নয়নতারা তুলেছি, আর তোমার টাইমার ফুল তো সময় হয়নি, তো ওগুলো দিয়ে সাজালে বলে যে ওই ফুলে পুজো হয় না, তো সাজিয়ে দেয়, দেখতে খুব ভালোই লাগে বলো। তোমরা তো নিশ্চয়ই দেখেইছো। আর আমার মেয়ের কাণ্ড দেখো, দেখো মেয়েটার কাণ্ড দেখো, এই দেখো শুধু বৃষ্টির জলে ভিজবে নিয়ে সর্দি লাগাবে। বাবু এদিকে আয়, তুমি কেন যাচ্ছ? দেখছে দেখছে, দেখো খেলতে ইচ্ছে করছে বৃষ্টির জল পেয়ে, বৃষ্টির জল পেয়ে খেলতে। দেখো দেখো দেখো, আর দেখো কি অবস্থা চারিধার দেখো, মানে এত বৃষ্টি হলো কি বলবো, সকালেও বৃষ্টি হলো, পুরো ছাদ দেখো জলে মম্ম করছে একদম চারিধার, মানে কি এমন অবস্থা। আর তোমাদেরকে পুকুর পাড়ে তো মানে ভয় করছে, এত জল হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো। তারা ছাদ থেকেই দেখায়, দেখো মানে ওপরে সিঁড়ি অবধি জল চলে এসছে। তো আজকে তো আর যাওয়া হবে না, ফুল বেলপাতা রয়েই গেছে যাওয়া হবে। দেখো কি অবস্থা, দেখো দেখো পুকুরটার কি অবস্থা দেখছো। মানে আজকে যদি একটু বৃষ্টি হয় তো এই পারে যে আছে, এই যে দেখছো ডান দিকটা, জলটা মানে বেরিয়ে যাবে আর কি ওইদিকে, মানে একদম পুরো পাথর দেওয়া আছে বড় বড় গো, ভেঙে যাবে যদি আজকে বৃষ্টি হয় তো পুকুরটা আমাদের ভেঙে যাবে। দেখো গম্ভীর হয়ে আছে একদম, উপরে সিঁড়ি অবধি জল চলে এসছে। তো নার্সারিতে আমার ফুল তোলা তো হয়ে গেছে, সেরকম ফুল আজ ফোটেনি, আজ অল্পখানি ফুল পেয়েছি। যারা ফুল দিয়ে যায় তারা তো দিয়েই যাবে, সেই ফুল দিয়ে একটু আধটু ফুল দিয়ে পুজো করা হবে। তা আজকে আর আজ নন্দ উৎসব, কাল তো জন্মাষ্টমী পেরিয়ে গেল, আজ তো আজ নন্দোৎসব। কালকে একটা জিনিস তোমাদেরকে বলা হয়নি, বললাম না গোপুদের বাড়ি গেছিলাম, গোপুর মা তো অনেক কিছু প্রসাদ দিয়ে পাঠিয়েছে। একটা জিনিস আজকে গোপুকে আনতে বলেছি, যদি আনে তবে তো তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। তো যদি আনুক তারপরে সেটা শেয়ার করবো, হ্যাঁ কী আনাবো সেটা পরে বলবো তোমাদেরকে। তো চলো তাহলে ফুল দেখছো, একটা রাস্তার একটা কুকুর আছে, তাকে দেখে চিৎকার শুরু করেছে। দেখো কাণ্ডটা, এদিকে যাচ্ছে আর একবার ওইদিকে, দেখো দেখো কাণ্ড দেখো, বলো কি অবস্থা দেখো, একবার এদিক একবার ওই দিক, একবার মানে ওইদিকে গেল, প্রথমে এই দিকটাতে ছিল, তারপর এই দিকে চলে এলো। তো চলো এরপর নিচে চলে, বাচ্চা কাচ্চারা আসেনি আজ আমার কিছু, আজ কিন্তু আমি জামা প্যান্টও ছাড়া হয়নি, তো জামা প্যান্ট ছাড়বো, জামা প্যান্ট ছেড়ে চলো কিছু রান্না করবে। কাল তো ভাত খাইনি, আজকে ওই জন্মাষ্টমী যেহেতু ছেড়ে যাচ্ছে তার জন্য ভাবছি ভাতটা খাবো, তাও জিজ্ঞাসা করে নিই আগে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা ভাত খেতে হয় না না হয়। আজ আবার যেন কী বলছে লোকনাথ বাবার আবির্ভাব না সব কী সব বলা বলি করছে, ঠিক আছে দেখি সবাই যদি খায় তাহলে খাবো, তো চলো নিচে যাই, নিচে করে আগে বাচ্চা কাচ্চাদের পড়াই। ওরা নিশ্চয়ই আজকে আসবে, কালকে আসেনি। কাল দুটো বাচ্চা এসে তাদেরকে পড়াতে হয়েছে আমার, না পড়ানো হয়নি। তো দুটো বাচ্চা ওরা বললো যে একটু পড়ি, একটু জেঠিমা পড়ে নেবো। তোমাদেরকে তো বলেছি ওরা কোকোর সাথে খেলা করে। তো চলো নিচে এবার চলে যাই, কাজ বাজ সেরে নিই। সমস্ত কাজ সেরে চলে এলাম ঠাকুর ঘরে আমার। তো চলো পুজো পাঠ করে নিই। আজ তো মঙ্গলবার, কিছু তো আর বলারই নেই। তো চলো মঙ্গলবার পুজো টুজো ভালো করে সেরে নিই। সমস্ত পুজো তো রেডি করাই আছে, কি আর তোমাদেরকে বলবো। চলো সব রেডি করা আছে। আজকে না কী হয়েছে জানো তো, পান পাওয়া যায়নি। একটা যে অর্ঘ্য দেওয়া হয় সে পান আজকে পাওয়া যায়নি। তো কলা লাড্ডু দিয়েই দেবো, আর ওটা কলা লাড্ডু দিয়ে সেরে ফেলবো আজকে। তো লাড্ডুগুলো দেখো মানে নরম হয়ে গেছে একদম, তো কিছু করার নেই, তো নরম হয়েছে, কিছু তো আর বলারও নেই, কিছু করারও নেই। তো চলো এই দিয়ে আজকে যখন পান পাওয়া যায়নি তো আর কিছু করার নেই। চলো আজ তো মঙ্গলবার মানে জানো সমস্ত ঘর দেখো আলপনা দেওয়া, দেখো আলপনা দেওয়া, পুজো পাঠ হয়ে গেছে। আমার জন্য দেখো কলার একটা লাড্ডু রেখে দিয়েছে। তো চলো বজরংবলীকে এটাই দেবো আজকে। হ্যাঁ, তো চলো ঘরটাও পুজো করব, সব পুজো পাঠ ভালো করে। অনেকক্ষণ ধরো সময় নেই তো, মঙ্গলবার মানে তোমরা তো জানো যে দিদিভাই কী করে পুজোটা করে। তো চলো পুজো পাঠ সেরে ফেলি। তো পুজো করে তোমাদের কাছে আর আসা হয়ে ওঠেনি। তো রান্নাবান্না কিছু সেরকম করিনি, মানে উপোস করে কাল থেকে না ওই রকম খাবার খেয়ে একদমই ভালো লাগেনি। তো চলো আজকে তো একদমই পুরো সেদ্ধ ভাত করে দিয়েছি। তো আজ তো মঙ্গলবার, সবাই খাবো। তো আমার ছেলে মেয়ে, কোকো আছে, মেয়ে আছে, ছেলে আছে। তো চলো ওরা তিন ভাই বোন মিলে ওদের জন্য ডিম সেদ্ধ করেছি। আজ আমরা একদম সবাই আজকে কিন্তু একদমই সেদ্ধ ভাত খাবো। কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, গরম, এত গরম, গরমের মানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, বৃষ্টি এখনও ছাড়ায়নি, সেই পরশু থেকে নেমেছে, ছাড়ায়নি বৃষ্টি, কিন্তু বৃষ্টির মধ্যে প্রচণ্ড গরম। ভেবেছিলাম একটু খিচুড়ি করে নেবো, খাবো, তো বললাম না দরকার নেই বাবা, খাবো না, যা গরম আবার শরীর খারাপ কেন করে যায়। তো চলো সেদ্ধ ভাতে কী কী করলাম দেখাই। তো এটাই প্রথমে খুলে ফেলেছি। এটা ছেলের জন্য একটু চিড়ের পোলাও করেছিলাম, তো ওর খাওয়া হয়ে গেছে, একটুখানি বেঁচেছে, কেউ আর খায়নি। এরকম এখানে ডাল ভাতে দিয়েছি খানিকটা, এখানে ডাল ভাতে আছে, আর এখানে আছে আলু ভাতে, এখন কিছু দেওয়া হয়নি এর মধ্যে। আর এখানে মেয়ের খাবার দেখো রেডি করে নিয়েছি, ওরও নিয়েছি ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত, আর একটা ডিম নিয়ে নিয়েছি। আর ছেলে মেয়ের জন্য আছে ডিম, ছেলে খাবে দুটো, মেয়ে খাবে একটা, আর একটা বাড়তি দিয়েছে। তোমাদেরকে বাড়তিটা কেন বলছি দাঁড়াও, কেননা রাস্তায় যে ডগি দুটো আছে তোমাদেরকে বলেছি না, ওদের মা নেই ওদের, তো ওদেরকে আমি প্রত্যেক দিনই দিয়ে আসি, ওদেরকে একটা ভাতের সাথে মেখে দিয়ে চলে আসবো। তো চলো মেয়েটার খাবারটা পেস্ট করে মেয়েটাকে আগে খাইয়ে নিই। আর কোকো সোনার জন্য একটা জিনিস ওটা সরি, এটা গোপু সোনার জন্য, গোপু সোনার জন্য একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, তো সেটা এখনও আসেনি, সেটার জন্য এখন চিন্তায় আছি, দেখি কি হয়, কখন আসে। তারপর মানে কালকে দিতে পারিনি, মনটা খারাপ, তো আজকে দেখি আজ আসুক, এলে পরে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। চলো অনেকটা দেরি হয়ে গেলো, মেয়েটাকে আগে খাইয়ে নিই।
তো বন্ধুরা আওয়াজ হচ্ছে খুব, তোমরা শুনতে পাচ্ছি কিনা আমি জানি না, তাও তোমাদেরকে বলছি। দেখো আমি তোমাদেরকে বাড়িতে বললাম না যে একটা জায়গায় যাবো, গোপু সোনার জন্য একটা জিনিস অর্ডার করেছি, এখনও আসেনি, বৃষ্টির জন্য চলে এসছে আর কি, আমিই চলে এসেছি। তো ওটা করা হয়েছিল বৃষ্টির জন্য, আমি একদমই আসতে পারিনি। তোমাদেরকে তো বললাম যে পরশু দিন থেকে প্রচণ্ড বৃষ্টি নেমেছে। তো এই দেখো গোপু সোনার জন্য কেক। তো আমাদের পাড়ারই বৌমা, আমার এটা বৌমা হয়, তো বৌমা বললো কাকিমা আমি বানিয়ে দেবো, ঠিক আছে। আমি ঠিক আছে তুই তাহলে বানিয়ে দিস, আমি তো বৃষ্টির জন্য সেও দিয়ে আসতে পারিনি আর আমিও নিয়ে যেতে পারিনি। তো তোমরা যদি, এটা কিন্তু এগলেস কেক, খুব কিন্তু ও ভালো বানায়, হ্যাঁ মানে একদম সমস্ত কিছু কম কম দিয়ে বানায়, কিন্তু খুব ভালো লাগে খেতে। অনেকে দেখবে খুব খুব বানায় একটা ডিপ ক্রিম হয়ে যায়, সেটা খেতে একদম ভালো লাগে না, খুব সুন্দরভাবে কিন্তু বানায়। তোমরা যদি কেউ বানাতে চাও তো আমাকে তোমরা বলো, আমার কমেন্ট করে তোমরা জানিও, আমি তোমার পুরো ঠিকানা আমার এই ইনস্টাতে দিয়ে দেবো, তোমরা কিন্তু তখন দেখে নেবে। আর যদি কেউ যোগাযোগ করতে চাও তাহলে আমার সাথে কিন্তু যোগাযোগ করো। কেক কিন্তু খুব ভালো বানায়, মানে ও শিখেছে, যে জায়গা থেকে শিখেছে সে জায়গা থেকে খুব ভালো ওকে শিখিয়েছে। আমার কিন্তু খুব ফেভারিট, আমি কিন্তু যখন আমি কেক বানাই তখনই ওকে আমি বানাতে দিয়ে যাই। তোমরাও মানে ওকে যদি দিতে চাও তোমরা জানিও, কিন্তু যে কোনো অনেকে তো দরকার লাগে বলো, কোনো অনুষ্ঠানে বলো, মানে জন্মদিনে বলো, অ্যানিভার্সারি বলো, এই যে গোপু সোনার জন্য আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ তোমরা যদি কেউ বানাতে চাও তোমরা আমাকে অবশ্যই জানিও। হ্যাঁ, আর বেশি বেশি করে কেকটা কেমন হয়েছে তোমরা বেশি বেশি করে একটু লাইক করে দিও আমাকে। আর আমার এই বৌমাটাকে তোমরা ভালো করে দেখে নাও, বৌমাটাকে একটু ভালো করে তোমরা ইয়ে করে মানে নজরে রেখো, ও কিন্তু খুব ভালো কম মানে কেক বানায় আর কি। হ্যাঁ, তো তোমরা যদি কেউ বানাতে চাও তোমরা আমার সাথে যোগাযোগ করবে, আমি পুরো ঠিকানা আমার ইনস্টাতে দিয়ে দেবো। তো চলো তাহলে কেকটা নিয়ে চলে যা। কেকটার আগে ছবিটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে একটু দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখা ছবিটা। এই দেখো আমার বৌমাই ধরে আছে, দেখো আমার গোপু সোনার নাম লেখা আছে, উল্টো করে ধরা হচ্ছে তো, এই দেখো, দেখো কি সুন্দর লিখেছে কৃষ্ণ গোপু সোনা আমার। চলো গোপু সোনাকে আজকে, আজ তো তোমাদেরকে কালকে কাটা হয়নি তো কি হয়েছে, আজকে তো নন্দ উৎসব, আজকে কেকটা কাটবে।
এটা একটা জিনিস দেওয়া হবে।
কাল তো অনেক মিষ্টি তালেরই সব জিনিস খেয়েছে, আজ আমি গোপু সোনাকে কেক খাওয়াবো। হ্যাঁ, তো চলো কেক মানে কেকটা আমার ভালো করে প্যাকিং করে দিচ্ছে, চলো কেকটা আমি নিয়ে চলে যাবো।
এইটা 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 দিলে ভালো লাগবে।
ও আরেকটা জিনিস তোমরা দেখো, বললো যখন দিদিভাই কাকিমা কাটবে তখন এটা দিয়ে দেবে। গোপু সোনা একটা ময়ূরের পুচ্ছ আছে, ময়ূরের পালক দেওয়া, দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো চলো তাহলে তোমরাও কিন্তু আমার এই বৌমাকে বলো কিন্তু, হ্যাঁ তাহলে ঠিক আছে, চলো কেকটা নিয়ে বাড়ি চলে যা। আর ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো আমি মানে মানে এই বৌমার বাড়িতে ব্লগটা আজকে শেষ করছি। হ্যাঁ, তো চলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।